আমি শাকিব খানের সম্বন্ধে এটাই বলবো যে বাংলাদেশের রজনীকান্ত মানে সুপারস্টার, ওর একসাথে লিটারালি ওর একসাথে চার পাঁচটা ছবি হিট মানে রিলিজ হয় একসাথে একই দিনে, এবং চার পাঁচটা ছবি কিন্তু সুপারহিট হাউসফুল যায়।
হুম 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 হুম
Can you imagine?
hmm.
মানে it's not possible, মানে
মানে সত্যি সুপারস্টার, মানে মেগাস্টারও বলা যায় ইনফ্যাক্ট।
it's not possible. এবং হ্যাঁ, মানে এভরি ফেস্টিভ্যালগুলোতে ওর ছবি চার পাঁচটা করে ছবি রিলিজ হয়।
হুম
সো he is মানে বিয়ন্ড সুপারস্টার আমি বলবো। সো সেই জায়গা থেকে আমি বলবো যে ওর মধ্যে ওই এয়ারটা একদমই নেই, ওর সাথে কাজ করতে খুবই ভালো লেগেছে। আর আমি এখানকার দর্শকদেরকে বলবো যে মানে অ্যাজ হিরো প্লিজ, মানে আমাদের ইন্ডাস্ট্রিতে ডেফিনেটলি নতুন নতুন মুখ, নতুন নতুন হিরোইন, হিরো, প্রডিউসার, মানে ইন্ডাস্ট্রি গ্রো করার জন্য নতুন মুখ, নতুন সবকিছুই দরকার পড়ে।
হুম হুম। দরকার।
সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে শাকিব খান একদম অ্যাপ্ট একজন হিরো, যে আমাদের ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিকে অনেক বিজনেস দেবে বা ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দেবে এবং আমাদের পশ্চিমবঙ্গের দর্শকদেরকেও অনেক কিছু দেবে।
হুম।